বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে করবো এবং তোমাদের ভবিষ্যতের জন্যই আজকের আলোচনা। আজকে জাস্ট কয়েকটা টিপস আমি তোমাদের সামনে শেয়ার করবো, যে টিপসগুলো তোমরা একটু মেনে চলবে এবং মেনে চললে এটুকু শিওর যে তোমরা ভূগোলে নব্বই কিন্তু নব্বই পেতে পারো। প্রথম কথা দেখো, ভূগোলের প্রশ্ন কিন্তু খুব বেশি কঠিন হয় না। ভূগোলের প্রশ্ন তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও দেখো তাও দেখতে পাবে, কোশ্চেন কিন্তু সাবলীল এবং খুব সহজ টাইপেরই প্রশ্ন হয়। যে ক্ষেত্রে নম্বরটা কমে সেটা হচ্ছে ছেলেমেয়েরা সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারে না, একটা বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে ভুলভাল তথ্য লেখে, দুটো বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে ঠিকঠাকভাবে ড্রয়িং করতে পারে না বা চিত্র দেয় না, এই কারণে কিন্তু নম্বরটা কমে। বাদ বাকি যদি আমি বলি যে লেখার কোয়ালিটি, কোশ্চেনের অ্যান্সার লেখার কোয়ালিটি সেগুলো কেমন, সেগুলো ওভারঅল কিন্তু যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড থাকে। এবার যেটা বিষয় যে আমাদের কি করতে হবে, দেখো প্রথম হচ্ছে আমাদের সেটা এমসিকিউ বলো, শূন্যস্থান বলো, এসএ কিউ বলো বা ডান স্তম্ভ বাম স্তম্ভ বলো, প্রত্যেকটা বিষয়ের জন্য বইকে খুঁটিয়ে পড়া, প্রিভিয়াস ইয়ার সলভ করা, টেস্ট পরীক্ষার পর যে টেস্ট পেপার বের হয় সেটাকে সলভ করা। এর বাইরে কোশ্চেন নিয়ে বেশি টেনশন করার কিছু নেই। আর তোমরা জানো যে চ্যানেলে অনেক শর্ট টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা রয়েছে, চ্যাপ্টার ভিত্তিক আলোচনা রয়েছে, যেগুলো একটু যদি ভালো করে প্র্যাকটিস করো শর্ট নিয়ে টেনশন থাকার কথা নয়। এবার আসা যাক যেটা ইম্পর্টেন্ট বিষয়। দেখো শর্টটা তোমার পড়ার বিষয়, ওটা তোমাকে পড়তে হবে। কিছু কিছু বিষয় আছে যেগুলো তোমাকে বুঝে উত্তর করতে হবে, কারণ সবসময় যে হুবহু কোশ্চেন তুলে দেবে সেটা নয়। কিছু কিছু প্রশ্ন আসে প্রয়োগমূলক প্রশ্ন, যেগুলো বুঝে উত্তর করতে হয়, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন পড়লেই তোমরা বুঝতে পারবে। এবার যেটা মূল জায়গা, যে জায়গাটা টিচাররা নম্বর কাটতে পারে, কোন কোন জায়গাতে নম্বর কাটতে পারে, চারটে জায়গা আছে নম্বর কাটা। একটা দু মার্কের প্রশ্ন, একটা তিন মার্কের প্রশ্ন, একটা পাঁচ মার্কের প্রশ্ন, আর একটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এই চারটে জায়গাতে টিচাররা নম্বর কাটতে পারে। প্রথম কথা দুই মার্কের প্রশ্ন, সংজ্ঞামূলক প্রশ্ন। তোমরা সবাই কি করো, শুধুমাত্র সংজ্ঞাটা লিখে দিয়ে চলে আসো না। আমি কি বলি, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র। কি বললাম? সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, এই প্যাটার্নে লিখবে। অনেক বলবে স্যার দু মার্কের জন্য সংজ্ঞা লিখবো, বৈশিষ্ট্য লিখবো, উদাহরণ দেবো, চিত্র দেবো, এত কিছু করব। আমি কি বলছি, বৈশিষ্ট্য অনেক লেখার দরকার নেই, দুটো বা তিনটে বৈশিষ্ট্য দাও, উদাহরণ দেওয়া গেলে অবশ্যই দাও, চিত্র তো বাধ্যতামূলক। দু মার্কের জন্যই তোমাকে এই প্যাটার্নে সাজাতে হবে, তাহলে দেখবে দুইয়ে দুই গ্যারান্টি সহকারে পাবে। কেন বলো তো? কারণ অনেক সময় সংজ্ঞার ভেতরে ধরো একটা পয়েন্ট বা একটা কথা তুমি উল্লেখ করতে ভুলে গেছো, যে টিচার খাতা দেখছেন সেই টিচারের ওই পয়েন্টটা ইম্পর্টেন্ট, সে ওই সংজ্ঞার মধ্যে পেলো না, সঙ্গে সঙ্গে কিন্তু তোমার নম্বরটা ডাউন করে দেবে। কিন্তু তুমি যখন বৈশিষ্ট্য লিখবে তখন দেখবে যে অটোমেটিক্যালি দুটো দিকে নজর পড়ে শিক্ষকের। একটা হচ্ছে কোনো কথা যদি তোমার সংজ্ঞায় বাদ চলে যায় তুমি সেটা বৈশিষ্ট্যের মধ্যে তুলে ধরতে পারছো। নাম্বার টু, একটা মানে দৃশ্য সুন্দর যেটাকে বলা হয়, দেখতে সুন্দর বা প্যাটার্ন বলা হয়, বলে না খাতা সাজাও নম্বর বাড়াও, সেরকম একটা বিষয়। তো যখন একটা প্যাটার্ন আমরা পাই দেখেও ভালো লাগে যে না সংজ্ঞা লিখেছে, বৈশিষ্ট্য লিখেছে, চিত্র দিয়েছে, আর কি চাই, একে দুই দেবো না তো কাকে দেবো। এই প্রশ্নটা যখন আমরা খাতা দেখি তখন আমাদের মনে হয়, যে কারণে স্বাভাবিকভাবে নম্বরটা বেরিয়ে যায়। এটা একটা সাইকোলজিক্যাল এফেক্ট বলতে পারো। যে কারণে দুই মার্কের প্রশ্ন লেখার সময় যে জায়গাগুলো, হ্যাঁ এখন পরীক্ষাতে পড়লো আদমশুমারি কি, সেখানে নিশ্চয়ই চিত্র আঁকার জায়গা নেই, আছে কি যায় না। তো যেমন প্রশ্ন তেমন উত্তর, তবে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ বা চিত্র এই প্যাটার্নে সবসময় সাজানোর চেষ্টা করবে দু মার্কের প্রশ্নগুলো, তাহলে দেখবে দুইয়ে দুই গ্যারান্টি সহকারে পাবে। আমাদের ছটা প্রশ্নে বারো মার্ক কিন্তু থাকবে। এবার আসবো তিন মার্কের প্রশ্ন। স্বাভাবিকভাবে কারণমূলক প্রশ্ন, দু একটা ক্ষেত্রে আমরা পার্থক্য দেখতে পাই। পার্থক্য সবসময় বিষয় উল্লেখ করে লিখবে। পার্থক্যের ক্ষেত্রে অনেকেই এই প্রশ্নটা করে, স্যার কটা পার্থক্য লিখবো? আমি তোমাদের বলে রাখি, দুইয়ে তিন, তিনে পাঁচ, পাঁচে আট, অর্থাৎ দু মার্কের প্রশ্ন যদি পার্থক্য আসে তিনটে পার্থক্য, কিন্তু দু মার্কে পার্থক্য আসে না। তিন মার্কে যেহেতু আমাদের পার্থক্য আসে, পাঁচটা পার্থক্য বিষয় উল্লেখ করে লিখবে এবং লাস্টে ছয় নম্বর পার্থক্যটাতে চিত্র আঁকার জায়গা থাকলে অবশ্যই চিত্রটা উল্লেখ করবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। বিষয় উল্লেখ করে মানে কি, এক পাশে বিষয় তারপরে দুটো পার্ট, এভাবে লেখার চেষ্টা করবে। কারণমূলক প্রশ্নে পয়েন্ট করে করে লিখবে। যদি পয়েন্ট না থাকে, ধরো একটা সৃষ্টির প্রক্রিয়া বললো, তখন প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত এভাবেও তোমরা লিখতে পারো। বৈশিষ্ট্য চাইলে বৈশিষ্ট্যের পয়েন্ট আকারে লিখবে, পাঁচটা পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, যেগুলোর পাঁচটা পয়েন্ট হয়। বা কিছু কিছু প্রশ্ন আছে যেগুলোর পাঁচটা পয়েন্ট হয় না, একদম নিখুঁত ফোর আর কি বা থ্রি আর কি, সেখানে তো তিনটেই লিখতে হবে, সেখানে তো আর পাঁচটা করতে পারবো না। তখন সেই জিনিসগুলো সেই ক্ষেত্রে সেরকমভাবে ব্যবস্থা নিতে হবে। তবে যে জায়গাতে আমার যেটা লেখার সেই জায়গাতে সেটা লিখবো, ভুলভাল তথ্য লিখবো না, সঠিক লিখবো, অল্প লিখবো, নিখুঁত লিখবো। হাতের লেখা একদম মুক্তাখচিত হওয়ার দরকার নেই, টিচার বুঝতে পারলেই হবে। পয়েন্টগুলো একটু অন্য কালিতে লেখার চেষ্টা করো, আর লেখাটাকে নর্মাল যেটা যে কালিতে লিখবে সেই কালিতে লেখার চেষ্টা করো। এভাবে খাতাটাকে সাজাও। ডাইরেক্ট উত্তর লিখো না, অন্তত একটা দুটো হেডিং এ লাইন লিখো, তারপরে উত্তরের পার্টটা লেখা শুরু করো। কি বললাম? তাহলে দেখবে ফুল মার্কস পাচ্ছ। নতুন নতুন পেজে নতুন নতুন উত্তর লেখা শুরু করবে। একটা পেজের লাস্টে এইটুকু জায়গা আছে, ওইটুকু জায়গাতে উত্তর লেখা শুরু করবো, সেটা করবে না। হ্যাঁ, এই প্রশ্নটা শেষ হয়ে গেছে, একটুখানি জায়গা রয়েছে, থাক পরের পেজে চলে যাবে। প্রত্যেকটা প্রশ্নের শেষে একটা করে এন্ডিং সিম্বল দেবে, মানে এরকম একটা দাগ দিয়ে ক্রস চিহ্ন দিয়ে আবার একটা দাগ। এবার আসি ফাইভ মার্কের প্রশ্ন। ফাইভ মার্কের প্রশ্নের ক্ষেত্রে যেটা আসি, প্রাকৃতিক ভূগোল থেকে দুটো, আঞ্চলিক ভূগোল থেকে দুটো। দুটো প্রশ্নের ক্ষেত্রেই চিত্র বাধ্যতামূলক, একদম বাধ্যতামূলক তো বাধ্যতামূলক।
ফাইভ মার্কের ক্ষেত্রে প্রথম প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তখন আমরা দেখতে পাবো যে একটা প্রশ্ন যেটা আমার ভূমিরূপ থেকে আসে, সেইভাবে সেক্ষেত্রে আমাদের তিনটে বৈশিষ্ট্য, তিনটে ভূমিরূপ নিয়ে আলোচনা করতে হয়। তিনটে ভূমিরূপের প্রত্যেকটা ভূমিরূপই একটা কথা মাথায় রাখবে, সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ সহকারে লিখবে। মানে আমাদের বলে না তিনটে ভূমিরূপ লেখো, তো তিনটে ভূমিরূপের তিনটে ভূমিরূপই সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ চিত্র সহযোগে লিখবে। বোঝা গেল? যেমন করে দু মার্কের সংজ্ঞাগুলো লিখেছিলে ঠিক তেমন করে কিন্তু এই প্রশ্নটার উত্তর লিখবে। বোঝা গেল? এবার তারপরে কোশ্চেন ঠিক যেভাবে পয়েন্ট আউট করে লিখবে, ব্যাখ্যামূলকভাবে লিখবে, যেমনভাবে লিখবে, চিত্র কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু মূল কথা। পাঁচ মার্কের তাও ঠিক এক বিষয়, চিত্র বাধ্যতামূলক, পয়েন্ট আউট করে লিখবে। সেই চাষ বলো, শিল্প বলো, বা যে পার্ট দিয়ে আসুক না কেন। ও তোমাদেরকে একটা কথা বলে রাখি, এবছর কিন্তু তোমাদের জন্য আমি স্পেশাল সাজেশন কিন্তু তুলে ধরেছি, প্রত্যেক অধ্যায় ভিত্তিক কোন কোন পার্ট থেকে কী কী প্রশ্ন পড়তে হবে, একদম full two marks, three marks, five marks কিন্তু কমপ্লিট তুলে ধরেছি। যারা দেখোনি তারা দেখে নিও, উপকার পাবে। আর ওই প্রশ্নগুলো রেডি রেখো, ওর থেকে সব কমন পাবে একদম, এটুকু বলে রাখলাম। এবার আসবো ম্যাপ পয়েন্টিং, যেটা খুবই ভাইটাল একটা বিষয়। ম্যাপ পয়েন্টিং এ টেন পার্সেন্ট ইনভার্সন ঠিক আছে, যেখানে ম্যাপ পয়েন্টিং হলো তার থেকে একটু একটু সরে গেল ঠিক আছে, ওটাতে নম্বর পাবে, কিন্তু অনেকটা সরে গেল নম্বর পাবে না। আর ম্যাপ পয়েন্টিং এর প্রতীক চিহ্নটা ভাইটাল। আমাকে পাহাড় দেখাতে বলেছে, আমি একটা গোল বিন্দু করে দিলাম, সেটা পাহাড় না। পাহাড় দেখাতে গেলে এরকম হ্যাচিং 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 করে করে দেখাতে হয়। এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। সঠিকভাবে দশটা পয়েন্ট করতে হবে, ইনবক্স করতে হবে এবং সঠিকভাবে নাম্বারিংটা করতে হবে। অনেক ছেলেমেয়েরা দেখেছি লেখে ঠিকঠাক, বিভাগ লিখতে ভুলে যায়, চ বিভাগ উম বিভাগ এটা লিখতে ভুলে যাচ্ছে, দাগ নম্বর লিখতে ভুলে যাচ্ছে, এটা ব্যাড হ্যাবিট, এগুলোকে ঠিক করতে হবে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে করো, এই কাজগুলো একটু ভালো করে করো, এইভাবে লেখার চেষ্টা করো, এইভাবে লেখার প্যাটার্নকে সাজাও, নম্বর নব্বই নব্বই আসবে। আর শর্টের জন্য যেটা প্রথমেই বলে দিয়েছি সেইভাবে এগিয়ে যাও। বোঝা গেল কি বললাম? কোনো কিছু বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।